আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন শ্বশুর বাড়িতে বুঝছেন জমিন বুঝে নেওয়ার জন্য বের হয়েছি, বুঝছেন, মানে ভাগ বুঝে নিতে হবে তো এই জন্য। আর আপনাদেরকেও দেখাবো কি কি আছে এখানে। চলুন, অনেক সুন্দর, একদম রূপকথার মতন গ্রামটা, আপনাদেরও ভালো লাগবে। হয়েছে বাঁশ ঝাড়, আর ওইখানে হচ্ছে ধান টান নেওয়ার জন্য। এটা হচ্ছে খামার বাড়ি। এখানে ধানের দিনে ধান এনে জমায়, তারপরে নেয়। আর ওই পাশটা হলো কি সুন্দর সবজি। গ্রাম সবারই পছন্দ, তাই না? গ্রাম সবারই পছন্দ। এখন যাচ্ছি এই সবজি বাগানে। এটা হচ্ছে আমার মেজে চাচা শ্বশুরদের। এখানে লাল শাক, মূলা শাক, পালং শাক, তারপরে মিষ্টি কুমড়ো গাছ। ও মা, সূর্য মামাটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর পাশে হচ্ছে, এটা কি ইমনের?
লেবু ধরছে, ধরছে যে দেখা যায়।
আর এই যে এটা হচ্ছে ইমনের প্রজেক্ট। এখানে লেবু গাছ আছে, লেবু এখনো হচ্ছে। আবার সাজনা, সাজনা কিন্তু আমাদের অনেক উপকার। এটা হচ্ছে পেঁপে, তারপর বেগুন গাছ, পেঁপে। এখানে মনে কি বুনছে, এখনো হয় নাই। এই যে লেবু ধরছে কিনা এখনো ইয়ে হয় নাই, বাতি হয় নাই। তারপর লাউ, লাউ মাত্র বের হয়েছে। ওই দিন আমি যেদিন আসছি ওই দিন অবশ্য একটা খাইছি। এই লাউ, লাউ পাতা খাওয়ার মতন হয়েছে। হ্যাঁ, লাউ একটা ধরছে।
লাউ যে ধরছে তাহলে।
ও, ওই তো মাশাল্লাহ, কালকে খাওয়া যাবে। ওই যে একটা লাউ ঝুলে আছে, ওই যে একটা, হ্যাঁ, এটা কালকে খাওয়া যাবে। তারপরে হয়েছে এটা, এটা খেতে খেতে তারপরে মাশাল্লাহ এটা বড় হবে, তারপরে এটা বড় হবে। এ হয়েছে এর নিচে আবার কুমড়া গাছ, তারপরে আবার অনেক লেবু গাছ, ভিটামিন সি, আমলা গাছ, কাঁঠাল গাছ। এটা হচ্ছে অনেক লেবু, পুরাটা হচ্ছে লেবু। এই যে লেবু গাছ, তারপর আবার ড্রাগন। এটা হচ্ছে উর্মি নিবাসের বীজ, বুঝছেন? ঢাল একটা নিয়ে ওই যে বলছি আমার শাশুড়ির জন্য নিয়ে আসছি, তো বাকি একটা ইমন এখানেও লাগাই দিছে। তারপর আম গাছও আছে, এই আবার এই যে কলা গাছ। আর ওইদিকে হচ্ছে সব, হ্যাঁ, এটা কার না? এটা আরেকজনের না? আচ্ছা। তারপরে হচ্ছে শিম গাছ।
এই দেখছেন এটা কি গাছ জানি না, ওটা ঢেঁড়স গাছ, ঢেঁড়স। তারপরে ওই যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, কি সুন্দর না? আর এদিকে হয়েছে এই মানে গাছ, মানে কাঠের গাছগুলা। ওইসব দিকে এখন আর আমি যাব না, ওই পুরাটা। সেই যে আমার এটা জাম গাছ, আম গাছ, তাল গাছ, কলা গাছ সবে আছে, সব কি নাই সবে আছে। আবার এখানে হচ্ছে আরেকটা মাছা আছে। তো লাউ গাছ মাছাতে উঠতেছে, মরতেছে ওই এখান থেকে কেন এগুলো এখানে আমার মানে আমার শ্বশুরের, তারপর চাচা শ্বশুরদের, ওনাদের সবাই আর এখানে এক একটা এক একজনের।
ওই নুনে তোর ওই নিচে যাবে, তোর ওই এদিকে মাছ আছে।
এখনো ভালো করে আমি চিনি না, এই জন্য আপনাদের সাথে বলতে পারতেছি না, বুঝছেন? এখানে কিন্তু মাছ পাওয়া যায়, একটু বৃষ্টি হলে পানি জমে, তারপরে মাছ পাওয়া যায়। এখান থেকে দুন্দুল দুন্দুল নিয়ে গেছে, এগুলো কালকে রান্না হবে। আর নাই, ও আরো দুই তিনটা বড় না মাসাল্লাহ আছে, আরো চার পাঁচটা বড় হর। হ্যাঁ, কারণ এগুলো পানি নাই তো ওই জন্য। মূলার শাক, ধনিয়া পাতা, এই যে ভাগ দিতাম আসছি শিম গাছের, বুঝছেন? এখন দেখি যে শিম গাছে ফুলও ফুটে না, কি শিম ফুটবো। যখন শুনছি দেবরে এই শিম গাছ লাগাইছে, আমি কই দেখি শিম ধরছি নি, তাহলে ঢাকা নিয়ে যাব। কারণ ভাগের ভাগ কেন ছাড়বো আপনারাই বলেন, হ্যাঁ? কারণ এটা তো, এগুলো তো হচ্ছে আমার শ্বশুরের ভাগ, ঠিক না? এই জন্য বুঝছেন বোমারা বোরা বুঝছেন হিসাব করতে পাকাপোক্ত। এখন দেখি যে শিমে নাই গাছে, কি ভাগ নিব। ইনশাল্লাহ সামনে যখন আসবো তখন এটা শিম ধরবে। শিম না নিলেও শিম যখন বাতি হবে, এটারে আমরা নোয়াখালী ভাষায় খাসিয়া কই, শিমের বিচি, ওটা রান্না করে খেতে অনেক মজা, সেটা নিয়ে যাব। আপনারা বলেন ভাগের ভাগ কেউ ছাড়ে? কেউ ছাড়ে না, তাই না? আমি কেন ছাড়বো? সেই জন্য আসছি আজকে এগুলো দেখে যাইতে, আর পরে আসবো নিতে। দেখেন এগুলা কি লাগছে, হাই হাই গো আল্লাহ গো আল্লাহ, এগুলা দেখছেন? আইসি উমা গো মা, আইসি একটু শ্বশুরের জমির বাগা, জমির ভাগ, জমি টমি কোথায় আছে সামু সান, এই বরবাদ হয়েছে। এখন এগুলা কি করুম সান, এগুলা দেখছেন কি শত্রুতা আমি না আমার সাথে করছে। এই এখন বসে বসে এগুলা নিতে হবে, এগুলার কি কয়, কি কথা বলো। তানিশা, তানিশা, আল্লাহ, এগুলা কি, এগুলা কি, এগুলা কি? এই যে দেখেন তালের আঠি, তালের আঠি, এগুলা তালের আঠি।
তালের আটি বুঝছেন, এগুলো কালকে কাটবো, দেখবো ভিতরে কি হয়। এটা কি পচে গেছে নি?
মনে হয় পচে গেছে।
আচ্ছা, দেখা যাক। গুপ্তধন পাইছি। ও মামা, আরেকটা, আরেকটা। এই যে দেখেন আরেকটা। দেখছেন, তিনটা আর আছে নি? এগুলো বুঝছেন, ছোলা আছে না, ছোলা খায়, খায় নিচে পড়ে থাকে, পরে তালের আটি। দেখছেন, লাভ হচ্ছে তো। বাইরে বেরিয়েছি, ইন্ডিয়া থেকে তালের আটি নিয়ে যাচ্ছি, বুঝছেন, ইন্ডিয়া থেকে তালের আটি নিয়ে যাচ্ছি। না, এগুলো আমাদের বাংলাদেশের মধ্যে। আমার বাড়িতে ধান নিয়ে আসতেছে আজকে, এগুলা রাত্রে কালকে নিবে, তারপরে সিদ্ধ করবে, তারপরে পানিতে ভিজাবে, না, প্রথম পানিতে ভিজায়, তারপর সিদ্ধ করে, তারপর শুকায়। এখন কৃষকরা নিয়ে আসতেছে। আর এটা হচ্ছে গরুর খাবার চিন। এই যে এগুলো হচ্ছে পোলাও চাল, মানে সারা বছর পোলাও চাউলের জন্য রেখে দিবে। অবশ্য আমাদের ভাগও পড়ে, ইতালি যাওয়ার সময় আমরাও নিয়ে যাই। এটা হচ্ছে খামার বাড়ি মিজান ভাইয়ার। দেখেন, এখন নিয়ে আসতেছে কৃষকরা, কৃষক ভাই নিয়ে আসতেছে। এই যে কৃষক ভাই নিয়ে আসতেছে। কত কষ্ট পরিশ্রম করে, কিন্তু ওই হিসাবে ওনারা পারিশ্রমিক পায় না, ভালো মন্দ খেতেও পায় না। উফ, অনেক কষ্ট, অনেক কষ্ট না? কিন্তু ওই হিসাবে ওনাদের বেতন কম, খাবার কম। আমাদের দেশে যে পরিশ্রম বেশি করব তার বেতন কম, আর বিদেশে যারা পরিশ্রম বেশি করব, বাইরের কাজ করবে, তাদের বেতন বেশি। এই হইছে। জায়গা জমি সব দেখা শেষ, এবার দেখাবো আপনাদেরকে মাটির ঘর। আগে আমার শ্বশুর বাড়িতে মাটির ঘর মানে সবারই ছিল, কিন্তু পরে সব ভেঙে চুরে এখন দালান কোঠা হয়ে গেছে। শুধু পাশে আমার অন্যদিকে চাচা শ্বশুরের একটা ঘর পড়ে আছে। ওনারা সবাই বিদেশে থাকে, ঢাকা থাকে, ওনার এক মেয়ে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো? গ্রাম দেখতে অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তাই ভাবলাম আপনাদেরকে নিয়ে আমি ঘুরে আসি, আপনাদেরকেও ভালো লাগবে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় সুযোগ পেলে যাদের আত্মীয় স্বজন গ্রামে আছে, শ্বশুরবাড়ি গ্রামে আছে, বেড়াতে আসবেন, কারণ গ্রামের পরিবেশ সত্যি অনেক সুন্দর। অনেক কিছুই আছে যা শহরের মাঝে আপনি খুঁজে পাবেন না বা বিদেশেও খুঁজে পাবেন না। ভালো থাকবেন।